মারুর পিছনে হাত ধরে পড়ে আছি তো, তাই জন্য এই আজকে কিছু ভিউয়ার্সদের কথা বলতে আসলাম যে ভিউয়ার্সরা আমাদের কাছে কতটা ইম্পর্টেন্ট, তাই বলতে আসলাম। হাত ধরে পড়ে নিই, এরকম হাত ধরে অনেকেই অনেক পিছনে পড়ে থাকে, কিন্তু যদি যেদিন মারু বুঝতে পেরেছিল প্রথম দিন যে আমরা সবাই সবটা বুঝে গেছি এবং আমাদের কাছে ভিউয়ার্সরা ইনফরমেশান দিয়ে দিয়েছে এবং অনেক কিছুতে ও ধরা খেয়ে গেছে যে ওর বাপের বাড়ির সাথে যোগাযোগ আছে বা ওর মার সাথে যোগাযোগ আছে, যখন ধরা পড়ে গেছে তখন কিন্তু ক্লিয়ার করে একটা ভিডিওতে বলতেই পারতো। আজকেও একটা মিথ্যে মিথ্যে কথা বলেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বলতেই পারতো, ক্লিয়ার হয়েই যেত যে হ্যাঁ আমি যেতে পারি না, আমার পারিবারিক একটু অসুবিধা আছে। হ্যাঁ, অসুবিধা তো একটা হয়েছিল, অসুবিধা হয়েছিল, সেই অসুবিধায় কে সামাল দিয়েছিল, কাকে কোথায় যেতে বলেছিল, সেই নাম্বার নিয়ে কার কাছে পৌঁছেছে, সবটাই আছে আমাদের কাছে, সবটাই আছে আমাদের কাছে। যেহেতু এটা সোশ্যাল হয়নি বা মারু বলেনি, তাই বলার প্রয়োজন মনে করছি না। তো সেইগুলো যখন আমাদের কাছে আছে বা জানি যেগুলো, সেগুলো যখন, তখন ও একটা ভিডিও করে বলে দিতেই পারতো যে আমার বাপের বাড়ির থেকে আমি বাপের বাড়িতে যেতে পারবো না, আমার বাবার বাড়ির একটা পারিবারিক প্রবলেমের জন্য, যারা সেদিনকে মেনে নেবে সেদিনই যাবো, বাট আমার মা বাবার তো আমার বাড়িতে আসতে বা আমার সঙ্গে যোগাযোগ করতে কোনো অসুবিধা নেই, এটা বলে দিলেই কিন্তু হয়ে যেত। তো যাই হোক, ও বলবে না, ও মিথ্যাচারিতা করবে, ইচ্ছা করে কন্টেন্ট দেবে। ও চায় controvarsy করতে, কারণ ও জানে ও দিদিভাই controvarsy ক্রিয়েটারদের জিয়ে রাখে। যেমন আমার মুখটা থাম্বনেলে চিপকে ওর দিদিভাই আমাকে প্রমোট করেছিল, যদিও নেগেটিভ ভিডিও করেছিল, আমাকে শিখিয়েছিল, আধুনিকতা শিখিয়েছিল। তো বলবো আজকে মন্দিরার কিছু আধুনিকতার কথা বলবো আজকে। তো আমাকে আধুনিকতা শিখিয়েছিল মন্দিরা, সেটা আমাকে প্রমোট করেছিল। হ্যাঁ, মন্দিরাও যেমন controvarsy ক্রিয়েটারদের ভিডিও দেখতে ভালোবাসে এবং তাদের জিয়ে রাখে এবং চেষ্টা করে প্রত্যেকটা ভিডিওতে না হলেও সপ্তাহে দুটো তিনটে খোরাক দেয় এই controvarsy ক্রিয়েট মানে controvarsy হওয়ার জন্য। তার শিষ্যা এই মারু, তো সেও তো চাইবে যে এই controvarsy হোক, এবং অনেক ভিডিওতে সে নিজে বলেছে বলুক না অসুবিধা নেই, বলুক না অসুবিধা নেই, কিন্তু কিছু কিছু সিক্রেটগুলো যেন না বলে। মারু অনেক ভিডিওতে বলে গেছে কিছু কিছু সিক্রেট যেন না বলে, বলুক না। তো যাই হোক, সেরকমই আজকে ভিডিও দিয়েছে। অবশ্যই ভিডিও থেকে কিছু কথা ভিডিও থেকে তুলে দেবো তোমাদের কিছু কথা। আর আজকে বলবো যে মন্দিরার সেই কাস্টমারকে খুঁজে পেয়েছি, তার নাম কি? হ্যাঁ, অবশ্যই ভিউয়ার্সরা এসে বলে গেছে। আর বলবো মন্দিরার পরিবর্তন হয়েছে কিনা আমার সেই ভিডিওটা করার পরে, এই সবটা নিয়ে আজকের ভিডিও। চলো, আজকে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর তোমাদের বলেছিলাম পমপম নিজের দোকানেই যাচ্ছে। কালকে যে কমেন্টটা আমার কাছে এসেছিলো, অবশ্যই কমেন্টটা আমি হাইড করে রেখেছি, কারণ আমি জানি ওই কমেন্টটা না হলেও আমি ভিডিও করার পরে ভিডিও নামবে, সে করতেই পারে। এক কন্টেন্ট যেহেতু, সেহেতু আমাদের ইও এক হবে। তো যাই হোক, পমপম যে নিজের দোকানে যাচ্ছে সেটাও আমাকে একজন ভিউয়ার্স এসে বলে গেছিলো, সম্ভবত স্বরূপনগরের কোনো ভিউয়ার্স এসে আমাকে বলে গেছিলো, তাই তোমাদের কাছে বলতে পেরেছিলাম যে পম নিজের দোকানে যাচ্ছে। আর সেটা যে যাচ্ছে আজকে আরও শিলমোহর লাগিয়ে দিল আজকের ভিডিওতে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর একটা কথা কালকে মানে ভুলবশত বলে ফেলেছিলাম যে বান্ধবী নিমন্ত্রণ করেছে, না কে নিমন্ত্রণ করেছে, তার সাথে কী সম্পর্ক, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি জানো অমূল্য কমেন্ট তোমাদের এই যে পেছনে পড়ে থাকা মারুর পেছনে পড়ে থাকা এই যে ক্রিয়েটার পেছনে পড়ে থাকা একটা কমেন্ট করে দিও। তো চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই ভিডিও শুরুতেই একটা কথা বলবো, শেষে যাব মারুর ভিডিওতে। একটা কথা বলবো, অনেকেই হয়তো আমি হয়তো অনেক নেগেটিভ কমেন্টের উপরেও লাভ রিয়াক্ট দিই, ইদানিং দিচ্ছি, কারণ সব সময় প্রথমত সব সময় সব কমেন্ট পড়া যায় না, সম্ভব হয় না। যখন রাত্রিবেলা চেক করি তখন থরলি লাভ রিয়াক্ট দিতে থাকি, কারণ সব সময় সব কমেন্ট পড়া সম্ভব হয় না এবং তার উত্তর দেওয়া সম্ভব হয় না। যখন উত্তর দেওয়ার যখন সময় থাকে তখন উত্তর দিই, যখন সময় একদমই থাকে না ব্যস্ততার কারণে শুধু লাভ রিয়াক্ট দিই। তার পেছনে একটা কারণ আছে, লাভ রিয়াক্ট দিই সেটা নেগেটিভ বা পজিটিভ কমেন্টের ভিতরে। পজিটিভের তো লাভ দেওয়া উচিতই, কিন্তু নেগেটিভেও কেন লাভ রিয়াক্ট দিই সেটার কারণ হচ্ছে যে আমাকে নেগেটিভ কমেন্ট করে সেও কিন্তু আমার একজন ভিউয়ার, সেও কিন্তু একটা ভিউজ দিচ্ছে আমাকে, একটা ভিউজ দিচ্ছে, তার অমূল্য সময়ের থেকে তার নেট খরচ করে আমার ভিডিওটা দিচ্ছে। অতএব সে নেগেটিভ বলুক আর পজিটিভ বলুক, আমার একটা হার্ড রিয়াক্ট সে ডিজার্ভ করে। তার মানে এই না তার নেগেটিভ কমেন্টটাকে আমি সাপোর্ট করছি। আমি আমার দিক থেকে ক্লিয়ার করলাম যে সে আমার একজন ভিউয়ার্স এবং একটা ভিউ দিচ্ছে এবং ভিডিওটা ওয়াচ করেছে, সেই জন্য আমি কর্তব্যের খাতিরে তাকে একটা লাভ রিয়াক্ট দিচ্ছি। এই লাভ রিয়াক্টে কখনোই সম্মতি বা অসম্মতি আমার মনে হয় সেটা বোঝায় না। এটা আমি আমার থেকে ক্লিয়ার করলাম যে আমি ভালোবাসার তাগিদে একজনকে লাভ রিয়াক্ট দিই এই জন্য, কারণ সে আমার একজন ভিউয়ার্স। এই তো গেল। এইবার বলি কিছু কথা বলি, তারপরে তোমাদের আজকে মারুর ভিডিওটার থেকে ভিডিওতে বলবো কিছু কথা। এবার বলি মন্দিরার কালকের ভিডিও আমি স্কিপ করে গেছিলাম, মানে একটা জায়গা বলতে ভুলে গেছি, আমাকে একজন ভিউয়ার্স এসে মনে করিয়ে দিয়েছে। তো একটা কথাই বলবো, মন্দিরা কিন্তু কালকের ভিডিওতে সুন্দরভাবে বলেছে আমার অসুবিধা, তাই জয়ী আজকে পুজো দেবে, তাই জয়ী ফুল তুলবে, তাই জয়ীকে দিয়ে পুজো দেওয়াবো। দেখো পরিবর্তন বলে এইগুলোকে, এইগুলোকে পরিবর্তন বলে। কারণ ওর কেন পুজো দিতে পারছে না, কেন ও জয়ী দিচ্ছে সবাই বুঝে গেছে, কেন ওর শরীরটা খারাপ লাগছে, কেন ম্যাচ ম্যাচ করছে, কেন সবাই বুঝে গেছে। মন্দিরা তোমাকে কিন্তু ইন্ডিকেট করে বা তোমাকে কিন্তু মুখে নিয়ে এসে ওই কথাটা না বলেও কিন্তু তুমি বোঝাতে পেরেছো।
তুমি কিন্তু পাবলিককে, তুমি তোমার ভিউয়ার্সদের বোঝাতে পেরেছো কেন তুমি পুজোর সব জোগাড় করে পুজো দিতে পারলে না, কেন জয়ীকে পুজো দিতে হলো। এটাই হচ্ছে সম্ভ্রম, এটাই হচ্ছে সভ্যতা, এটাই আমি মনে করব। যারা বলে বলবে বলবে অ্যাড দেখায়, আবারও বলছি অ্যাড দেখায়, অমুক তমুক দেখায়, আমি ওইসবের মধ্যে যাবই না। আমার মন্দিরাকে নিয়ে ওটা খারাপ লেগেছিলো তাই বলেছিলাম, এবং একের অধিকবার ও ওই জায়গাটা করেছিল, মানে বারবার বলেছিল, সেই জন্য ওই ভিডিওটা করেছিলাম, সেই জন্য। নাহলে অনেকেও বলে, মৌ তো বলছে, কারণ মৌয়ের যে প্রবলেম হয়েছে সেক্ষেত্রে ওর এগুলোকে বলতে হবে, ডিসকাস করতে হবে। এবং কল্লোলও বলছিল না, মৌই বলছিল, দেখলাম বারবার এটা বলতে হচ্ছে। যে ক্ষেত্রে বলতে হবে সেক্ষেত্রে বলতে হবে, অহেতুক ওই ব্যাপারটাকে নিয়ে হাইলাইট করার কোনো মানে হয় না, যেটা মন্দিরা করেছিল। আর যেটা মন্দিরা কালকের ভিডিওতে সংযত হয়ে গেছে, ভালো লেগেছে। এই যে মন্দিরার পা চাটছি, মন্দিরা আমাকে প্রমোট করেছে, এই জন্য মন্দিরার হয়ে কথা বলছি। কিন্তু তোমরা বলো তো, ভিউয়ার্সদের কাছে আমার প্রশ্ন রেখে গেলাম যে কালকে যেটা মন্দিরা করেছে, আমাকে যে ভিউয়ার্স জানিয়েছে দিদিভাই যে মন্দিরা কিন্তু কালকে দেখো অনেক সংযত হয়ে কথা বলেছে, সে কিন্তু ওই ওয়ার্ডটা মুখে আনেনি, কিন্তু আমরা ভিউয়ার্সরা কিন্তু বুঝে গেছি। তাহলে কি বলবো না যে মন্দিরা পরিবর্তন হয়েছে? পরিবর্তন হয়েছে, কালকে না বলেও কিন্তু মানুষকে বোঝাতে পেরেছে। এটা কি আমি ভুল বললাম, না মন্দিরার ফরে কথা বললাম, নাকি মন্দিরার পা চাটলাম? একটু বলো তো, একটু বলো তো। এইটা থাকলো কালকে মন্দিরার, এইটুকু আমি ভুল, এইটুকু আমার বলা উচিত ছিল যে মন্দিরার পরিবর্তন হয়েছে। কারণ মন্দিরার খারাপ দেখলে আজও বলতে একবারও ভাবি না, একবারও ভাবি না, কারণ মন্দিরাও জানে মন্দিরার খারাপ কিছু দেখলে অম্লান বদনে বলে যাই, আর সেটা মন্দিরা নিতে জানে। সে বেগুনে পোকা বলো, মাছ ধোয়া বলো, যাই বলো না কেন, বা ওই কথাটা মুখে আনা বলো, একদম অম্লান বদনে বলে যায়। কিন্তু যদি পুরনো কথা নিয়ে কেউ ঠোকাঠুকি করে তখন তাকে ছাড়ি না। যেমন কিছুদিন আগে একজন ঠুকে গেছে, মানে ওই যে অতীত আছে একটা, কিছু হলেই ওই জায়গাটায়, নরম জায়গাটায় গিয়ে খোঁচা দেয়। তো যাই হোক, সেরকম মন্দিরাও বলেছে কালকে যে ওর সেই নরম জায়গাটা নিয়ে সেই কাস্টমার তাকে খোঁচা দিয়েছে। আসলেই তারা খোঁচা দিতেই আসে। কেউ যদি ভালোবেসে তোমার থেকে জিনিস নেয় বা ভালোবাসার থেকে তোমার সাথে যোগাযোগ করে এই যে জিনিসপত্র নেয় ভালোবাসার থেকে, তো সেক্ষেত্রে ভুল ভ্রান্তি বা অসুবিধা হতেই পারে। যদিও তুমি বলেছিলে যে নাম্বারটা ভুল, হ্যাঁ অনেক সময় হয় যে আমি এই ফোনটা দিয়ে ব্যবহার করি, এই ফোনটা দিয়ে কথা বলি, কিন্তু আমি এই ফোনটার নাম্বার দিই। যেমন আমি কোনো শপিং মলে গেলে প্রথমত একদম ক্যাশ কাউন্টারে যখনই নাম্বার চাই তখনই বলি যে আমি নাম্বার দিতেই হবে, আমি নাম্বার দিতে অনিচ্ছুক। অনেক ক্ষেত্রে বলে ঠিক আছে ম্যাডাম দিতে হবে না, কিন্তু অনেক ক্ষেত্রে যখন এই ভিমার্টে কালকে গেছিলাম তখন আমি বললো ম্যাডাম নাম্বারটা দেবেন, তো দেখলাম যে কখনো কখনো নাম্বার দিই, তখন এই নাম্বারটা দিই, এটাতেও একটা নাম্বার আছে এবং এই নাম্বারটায় আমি কারোর সাথে কথা টথা বলি না, এই নাম্বারটা দিই। তো যাই হোক, সেই নাম্বার নিয়েও একটা ঘটনা ঘটে গেছে আমার সাথে, বিশাল ঘটনা ঘটে গেছে। একটা ফ্রড কেসে পড়েছি। ফ্রড আমার বন্ধু আছে, বন্ধুকে বললাম, সে তোমরা জানো একটা ভালো র্যাঙ্কে রয়েছে, তোমরা জানোই, বলেছিলাম অপারেশন সিন্দুরের সাথে যুক্ত ছিল। তো আমার একটা আছে, ফেক কল আসে, একটা না একের অধিক ফেক কল আছে এবং ভিডিও কলিংও আসে। আমি বলেছি ভিডিওটা করব এবং আমার বন্ধু বলেছে একদম ডিটেল তুলে দিয়ে ভিডিও করবি, এবং একটা লোগো দিয়ে আমাকে ভিডিও কলিং করা হয়, লোগোটাও সম্ভবত ফেক। ইনকোয়ারিতে দিয়েছি, সবটা আসলে পরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে মানুষকে ডিস্টার্ব করছে, কিভাবে মানুষের সাথে প্রতারণা হচ্ছে। তো যাই হোক, পরে বলবো। এটা হচ্ছে তোমার PAN card, voter card, Aadhaar card নিয়ে, তো সেটা তোমাদের পরে বলবো, কথা প্রসঙ্গে চলে আসলো। তো সেরকমই মন্দিরার যদি ভালো কেউ হতো, ভালো ভিউয়ার্স হতো, তাহলে এইভাবে মন্দিরাকে তার অতীত নিয়ে নোংরা নোংরা কথা বলতো না। সে তো জেনেই মন্দিরার থেকে বুক করেছে যে মন্দিরার একটা নোংরা দিক আছে, একটা অন্ধকার জগৎ আছে, মন্দিরার হাত পা সব নোংরা লেগে রয়েছে একদম। কি করে মন্দিরার ওই হাত দিয়ে একটা অর্ডার দিয়েছে, সেই অর্ডারটা ওর হাত দিয়ে, নোংরা মেয়েটার হাত দিয়ে আসবে আর সেটা নেব। আমি যদি মনে করব যে সত্যিই সে নোংরা, তাহলে আমি তার থেকে কোনো অর্ডার দেবো না, তাকে তার থেকে কিছু নেব না, তার থেকে নেব। তার যদি একটু ভুল ত্রুটি তো মানুষেরই হয়, একটা ভুল হলেই তাকে একদম তার অতীত নিয়ে ছুলে রেখে দেবো, সেটা তো ঠিক না। তো যাই হোক, সেই কাস্টমারটার আইডিটা আমি পেয়েছি মানে আমার কাছে এই যে পাপিয়া, এই পাপিয়া ধর আমার খুব ভালো একজন ভিউয়ার্স, আমার অন্যায় দেখলে কিন্তু একদম চটচর করে বলতে আসে, একটুও দাড়ি কমা দেয় না, আমি জানি আমার ভিডিওটাও দেখছে। এই পাপিয়া ধর না, আমাকে ভুল দেখলে বড় বড় কমেন্ট করে বলে যায়, আন্টি তুমি এটা করছো, আন্টি তুমি ওটা, আন্টি সেটা বলে আসে। এর সঙ্গে রীতিমতো আমার ঝগড়াও হয় কমেন্টের মধ্যে দিয়ে, কিন্তু ভালোবাসাও আছে। দেখো আমাকে লিখেছে মন্দিরার ওই কাস্টমারের নাম প্রোফাইলে অবুঝ মন বলে আছে। বোঝাতে পারলাম? এই যে কাস্টমার, এই যে আমাদের ভিউয়ার্সরা কত ভালোবাসার ভিউয়ার্স, ভাবতে পারো, ভাবতে পারো। কারণ আমি ছানবিন আর করিনি, কারণ এই অবুঝ মন দিয়ে আমার কোনো কমেন্ট আসেনি। বাট কোনো একটা আমাদের সহ ক্রিয়েটারের লাইভে নাকি কথা হয়েছে এই মন্দিরার এইটা নিয়ে, মনে হয় আমাকে সে একজন জানালো যে আন্টি ওই তোমাদের সহ ক্রিয়েটারদের লাইভে এই আইডিটা দিয়ে কথা হয়েছে এবং বলেছে, এবং সেই সহ ক্রিয়েটার সম্ভবত আমাকে নিয়ে কিছু বলেছে, অবশ্যই কিছু বলেছে, আমি দেখিনি, মানে আমি খুঁজে পাইনি, মানে লাইভ তো অনেক বড় বড় লাইভ হয়, আমার ওইটুকু আমি পাইনি। তো আমি কমেন্টের মধ্যেই জেনে গেছি যা বলার। এই কমেন্টের মধ্যেই দেখো পাপিয়া আমাকে জানিয়ে দিয়েছে ওটা হচ্ছে অবুঝ মন বলে আছে, আসল নাম জানি না। বোঝাতে পারলাম? এই হচ্ছে আমাদের ভিউয়ার্স। যেমন কালকে এসে বলে গেছিলো যে ওই পমপম নিজের দোকানেই যাচ্ছে, ও কোথাও কাজ করছে না, সেটা আজকে ও শিলমোহর বসিয়ে দিয়েছে, অবশ্যই বলবো। তো তাহলে বুঝতে পেরেছো এই অবুঝ মন হচ্ছে মন্দিরার সেই কাস্টমার।
চলে এসছে। এইভাবেই আসে, এইভাবেই আমাদের কাছে ইনফরমেশান আসে। কালকেই বলেছি না, সোশ্যাল মিডিয়া ইউটিউব মানে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। তোমাকে পৃথিবীর কোন কোনা কোনা কোনার থেকে তোমাদের দেখছে এবং পৃথিবীর কোনায় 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 তোমাদের যেমন ভালো ভিউয়ার্স মানে ভালোবাসার ভিউয়ার্স আছে, আমাদেরও ভালোবাসার ভিউয়ার্স আছে। সেই ভালোবাসার ভিউয়ার্সরা কোনা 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 থেকে আমাদের ইনফরমেশান দেয় এবং সঠিক ইনফরমেশান দেয়, যেটা আজ পর্যন্ত তোমাদের বলেছে। আরে পরে তো সোনালী গুপ্তা আসলো, অনেক পরে এসছে, খেলা যখন শেষ তখন এসছে সোনালী গুপ্ত, অনেক দেরিতে এসছে, ময়দানে নেমেছে অনেক দেরিতে। তার আগে খেলা হয়ে খেলা শেষ হয়ে গেছে, মাঠ পরিষ্কার করার সময় সোনালী গুপ্ত ঢুকেছে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। তো এই তো গেল মন্দিরার কিছু কথা। মন্দিরা ঠিক বললাম কিনা একটু বলো তো, অবুঝ মন বলে ই আছে। আচ্ছা, এই আচ্ছা বললে হবে না। পাপিয়াকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য, অনেক ভালোবাসা। আমার মনে পড়ছে না আমাকে সেই চপ খাওয়ার কথাটা কোন ভিউয়ার্স বলেছিল, স্ক্রিনশটটা ছিল, আছে বোধহয় কোথাও, খুঁজে বার করতে হবে যে কে বলে গেছিলো আন্টি রানাঘাটে দেখা গেছে মারুয়া পমকে, ওরা চপ কিনছে। আমি ভুলে গেছি সেই আইডিটার নাম। যদি আমার ভিডিওটা দেখো একটা কমেন্ট করো তো যে আন্টি আমি বলেছিলাম। তো চলো এবার মারুর ভিডিওতে যাই। মারুর ভিডিও আজকে শ্বশুরবাড়ির দিকের আত্মীয়র বাড়িতে যাচ্ছে। তার আগে একজন লিখে গেছে লাল বালিশটা মারুর মার ছিল, মানে নিপাকে যে তিনটে বালিশ ফেরত দিয়েছে সেখানে বুঝতে পারছো, নিপা কালকেও লাইভে বলেছে পাঁচজন ছিল, তাহলে পাঁচটা বালিশ লাগবে না, কারণ সেখানেও সোনালি একটা কমেন্ট করেছিল আমি তো দুটো বালিশ আর একটা পাশ বালিশ দিয়েছিলাম, মানে সোনালি গুপ্তা দুটো বালিশ আর একটা পাশ বালিশ দিয়েছিলাম, তাহলে তৃতীয় নম্বর বালিশটা কোথা থেকে আসলো? তো যাই হোক, তৃতীয় নম্বর বালিশটা আর একটা বালিশ যে ফেরত দিয়েছে একজন ভিউয়ার্স বলে গেছে ওটা ওর মা, লাল বালিশটা ওর মার ছিল। সত্যি মিথ্যে ওরাই জানে, আর আমরা দেখছি যেটা সেটা বলছি। তো আজকে তোমরা দেখেছো। তো প্রথমেই বলবো ডেল্টা গাউন পরে গেল, মানে পরেছিল, মানে সেকেন্ড হাফে বেরিয়েছিল। আমি এই ডেল্টা গাউনটা ভুলে যাই মাঝে মাঝে, তাই মনে করে দিলাম একবার। তো বলি মারু, তোর বরের কাজের কি হলো? এই কাজ করতে করতে হঠাৎ করে আজকে শনিবার, যদি ভিডিওটা শুক্রবারের হয়ে থাকে তাহলে শুক্রবার দিন তোর বর ছুটি পেয়ে গেল, নতুন কাজ, নতুন কাজ। বন্ধুরা তোমরা বলো তো, নতুন যদি কোনো কাজ নেয়, মানে নতুন চাকরি, সে প্রাইভেটই হোক, প্রাইভেট তো বটে, সরকারি তো না, দোকানেই বলো প্রাইভেটই বলো, কোনো কাজ নিয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এবং কোনো দিন 10টায় কোনো দিন 11টায় বেরিয়েছে। তো কালকের ভিডিও এসছে, দেখলে সকালবেলা বউকে নিয়ে বেরিয়ে গেল শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, বলছি শ্বশুরবাড়ির কারুর উদ্দেশ্যে বলছি সেটা। তাহলে কাজের কি হলো বলতে পারো? কাজের কি হলো? শুধু তাই না, রাত্রিবেলা সেখানে স্টে করে গেল, অর্থাৎ আজকের ভিডিও কালকে আসবে, অর্থাৎ সে রাত্রিবেলা স্টে করে গেল জন্য সেখান থেকেও সে কাজে যেতে পারবে না, ওর অর্থে যে কাজ সে কাজে যেতে পারবে না। তাহলে কি কাজ বুঝতে পারছো? নিজের কাজ। তাহলে আমাকে যে ভিউয়ার্স কালকে কমেন্ট করে গেছিলো, তাহলে তার সত্যতা বুঝতে পারছো যে নিজের দোকানেই ও যাচ্ছে। কারণ নিজের দোকানে যাওয়া মানে যখন ইচ্ছা তখন যাব, যখন ইচ্ছা যাব না, তাই না? একদমই তাই। এবং সেটা কিন্তু আজকের ভিডিওতে আবার প্রমাণ করে দিল যে নিজেরই দোকানে যাচ্ছে এবং সেটা স্বেচ্ছাচারিতা, মানে যখন ইচ্ছা আমি যাব, যখন ইচ্ছা যাব না। এটা একমাত্র নিজের বিজনেস, নিজের অফিস, নিজের হলে একমাত্র তাই হয়। যেমন মন্দিরা আজকে রিলস করব, আজকে লাইভ করব, ইচ্ছা হলে করলাম, না ইচ্ছা হলে করলাম না, আমার বিজনেস, সেটা হচ্ছে একমাত্র আমার নিজের ইচ্ছা, তাই না? সেরকমই। তাহলে বোঝাতে পারলাম যে পমপম নিজের দোকানেই যাচ্ছে। দেখো এটা বললে কি হয়, এটা বললে কি হয় যে এখানে এসছি পমপম তার, আমার স্বামী তার বাড়িতে গেছিলো। আরে টাকা যখন নিতে পারছে বাবা মা, ছেলেকে মেনে নিতে পারছে না। না বউ তো যায়নি, বউ যাবে মার্চ এপ্রিলের দিকে বউ যাবে, বউ এখন যাবে না, বউ এখন যাবে না, বউ মার্চ এপ্রিলের দিকে যাবে। এখন আগে সইয়ে নেবে, দোকান টোকানগুলো একদম ঠিকঠাক করে নেবে, তারপরে হয়তো ঘরদোর করে নেবে, তারপরে যাবে। তাহলে বললে কি হয় যে আমাকে মেনে নেয়নি, আমার এটা একটা কন্টেন্ট হবে, আমার স্বামীকে মেনে নিয়েছে, বা ওটা তো আমার বরের দোকান, আমার শ্বশুরের নয়, এটা আমার বরের দোকান বলেছিল না বন্ধুরা? তাহলে বরের দোকানে যেতে অসুবিধা কী? তাহলে বরের দোকানে যেতে অসুবিধাটা কোথায় আর বলতে অসুবিধা কোথায়? ঠিক আছে, এই তো একটা গেল। আর হচ্ছে ডেল্টা গাউন, নিজের গাউন নিজেই পরে ঘুরে বেড়াচ্ছে, মানে বুঝতে পারছো, আর বিজনেসের রিলস আসছে না। হ্যাঁ, অনেকেই বলেছে মন্দিরা বিজনেস করছে জন্য কি করতে, 100 বার করতে পারবে, আবারও বলছি 1000 বার করতে পারবে, করুক না, করুক, করে দেখিয়ে দিক, করুক। আজকে এই স্টেটমেন্ট দিয়ে গেলাম, করুক, করে দেখিয়ে দিই যাক, যা ক্ষতি করার, যা সর্বনাশ করার, যা যেটুকু নেওয়ার মন্দিরার থেকেও নেওয়া হয়ে গেছে। এবার করুক ও বিজনেস। দেখেছো এই একটা রিলসের পরে আর কোনো রিলস আসেনি, অত সস্তা না। তো গেল এই তো 2 নম্বর। এবার 3 নম্বর প্রশ্ন, তোমরা অনেকেই আমাকে বলেছো তোমার এত শাড়ি কাপড় আসলো কোথার থেকে, তাই তো বলেছিলাম, এত কাপড় চোপড় কোথা থেকে আনলি? তাতে বলেছে পেটি করে নিয়ে এসেছি, যে পেটিগুলো নাকি নষ্ট হয়ে গেছিলো, যে পেটিগুলো নষ্ট হয়ে গেছিলো, যে পেটিগুলোর আর অস্তিত্ব নেই, যে পেটিগুলো নষ্ট হয়ে গেছিলো সেই পেটিগুলো দেখাতে পারিনি। তা বলি মারু, তুই তো বলেছিলি তোরা যখন পালিয়েছিস তোদের ভিডিও আছে, ভিডিওগুলোকে একটু দেখাস না। তোর যদি আমার ভিডিওটা তুই তো দেখছিস, আমি জানি 100% তোরা দুজন দেখছিস, আমার ভিডিওটা দেখার পরে তোদের সেই পুরনো ভিডিও, পালিয়ে যাওয়া ভিডিও, যেটা নাকি তোরা বলেছিলি যে আমি কিভাবে পালিয়ে এসেছি, কিভাবে কি করেছি, সবটা তুলে রেখেছিস, আর তুলে রাখাটাই স্বাভাবিক। তাহলে তুই একটু দেখাস তো কতগুলো পেটি নিয়ে, কতগুলো পেটি তুই পাস করেছিস পমপমের হাত দিয়ে, অবশ্যই তুই তুলে রেখেছিস।
তুই নিজে মুখে বলেছিস কিভাবে আমি পালিয়েছি, কিভাবে পাস করেছি, সবটা আমি একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখাস তো যে কটা, যে নাকি বেরোনোর সময় পর্দা ধরে কাঁদে, কোলবালিশ ধরে কাঁদে, তাহলে যেদিনকে একটা একটা করে শাড়ি নিয়েছিস, এই টোটাল শাড়িগুলো নিয়ে এসছিস, তাহলে সেই দিনকে তোর মা টের পায়নি তোর শোকেস খালি হয়ে গেছে, তুই কিভাবে পাঠিয়েছিস একটু দেখাস তো পেটিগুলো, তাহলে বুঝবো যে তুই সত্যি কথা বলছিস, আমি মিথ্যে কথা বলছিস। কারণ সবাই বুঝে গেছে তোর যে এত শাড়ি, 4 মাসের এত শাড়ি তুই নিয়ে যাসনি, এগুলো পরে এসছে তোর বাড়িতে, তোর কাছে এগুলো পরে এসছে। যে শাড়িটা তুই আজকে দেখালি ভিডিওতে, যেটা দেখা গেল জন্মদিনের শাড়ি, সেটাও তোর কাছে পরে শাড়ি ব্লাউজ এসছে, বুঝতে পেরেছিস? সুপরিকল্পিতভাবে তুই পালিয়েছিস, সেটা একদম সত্যি কথা, কোনো টেনশান নেই, আনন্দ করে পালিয়েছিস। কিন্তু কিছু জামা কাপড় তোর পরে এসছে, কিছু তুই নিয়ে এসছিস, তুই তো জানিস পরে টুকটুক করে আসবে, ঠিক আছে? কিছু তুই নিয়ে এসছিস আর কিছু তোর পরে এসছে। তুই যদি ক্ষমতা থাকে তাহলে তুই সেই পেটিগুলো, তুই নিজে বলেছিস পেটিতে করে মাল এসছে, যার জন্য তুই দীঘাতে অন্যের বাজারের ব্যাগ নিয়ে ভাইরাল করতে গেছিলি, ইউনিক আইডিয়া নিয়ে তোরা ইসে গেছিলি, দীঘায় গেছিলি। তাহলে একটু দেখাস তো পেটিগুলো নিয়ে তোরা পালিয়ে, মানে পমপমকে দিয়ে পেটি দিয়ে পাঠিয়ে দিয়েছিস, একটু দেখাস সেই ভিডিওগুলো, ঠিক আছে? সেই ভিডিওগুলো দেখাস। বা পালিয়ে যাওয়ার পরেও রানাঘাটে প্রথম দিন নিশ্চয়ই ভিডিও করে রেখেছিস সে কী কী নিয়ে এসছিস, বাপের বাড়ি থেকে কীভাবে কী কী নিয়ে এসছিস, দেখাতে পারবি না। তোদের কাছে যদি সেই ভিডিওগুলো থাকতিস অনেক দিন আগে বেচে দিতিস, অনেক দিন আগে বেচে দিতিস, বুঝেছিস? মিথ্যেবাদী, মিথ্যে কথা বলছিস। এবার বলি বন্ধুরা, ওরা গেছে পিসির বাড়ি, যেটা শুনলাম বললো এটা পমপমের পিসি হয় আর সীমা হয় পিসতুতো বোন, তাই না? তাহলে মামা ডাকে কি করে? কালকে ভিডিওতে বললো না যে পমপম হয় মামা, পমপম হবে মামা, আমি হই মামি সম্পর্কে, কিন্তু আমরা নাম ধরেই ডাকাডাকি করি বা করি। তাহলে পিসি শাশুড়ির বাড়িতে গেছিস, হিসাব মতো বিয়ের পরে প্রথম শ্বশুর বাড়ির তরফের একজনের বাড়িতে গেছিস, ক্ষমতা নেই তা তো না। পিসি শাশুড়ির জন্য একটা শাড়ি নিয়ে জোটেনি তোর, বা সীমার সাথে তোর পূর্ব পরিচিত, তুই নিজেই বলছিস তোর পূর্ব পরিচিত দিদির মেয়েকে ভাগ্নি বলে, ভাগ্নির বাড়িতে গেছিস, দিদি না সরি, পিসির মেয়েকে, আমি তোরা যেটা বলেছিস সেটাই বলছি, পিসির মেয়ে পিস্তত বোন হয়, সীমা পিস্তত বোন, আমি যদি ভুল না বলে থাকি পিস্তত বোন হয়। তো যাই হোক, পিসির বাড়িতে গেছিস প্রথমবার, পিসির কথা ছাড়, পিসি একজন গুরুজন, একটা ছাপার শাড়ি তো নিয়ে যেতে পারতিস, দেখলাম তো ছাপার শাড়ি পরে, পিসে মশার জন্য একটা লুঙ্গি নিয়ে যেতে পারতিস, হাত দিয়ে ওঠে না বল, সেই মিষ্টি, শুধু মিষ্টি। আরে বিয়ের পরে প্রথম যাচ্ছিস, প্রথম গেছিস মানে তোদের হাত দিয়ে জলও গড়ায় না, গেল সেটাও গেল। সীমার জন্য একটা কিছু নিয়ে যেতে পারলি না, একটা গিফট। আমি শাড়ি কাপড়ের কথা বলছি না, এখন যে কোনো গিফট, এখন মানুষ খালি হাতে গৃহপ্রবেশেও যায় না, সেখানে বিয়ের পরে প্রথম যাচ্ছিস শ্বশুর বাড়ির কোনো একজনের বাড়িতে, অর্থাৎ তারা তোকে মেনে নিয়েছে, সেই জন্য তো তোকে ডেকেছে। হ্যাঁ, প্রত্যেকের জন্য বলছি না, সীমার জন্য পারতিস না, মিষ্টি নিয়ে গেছিস বড়দের জন্য, তাহলে সীমার জন্য একটা ছোট্ট ছোট্ট কোনো শোপিস, ছোট্ট কোনো একটা গিফট। হ্যাঁ, ওরা জানি না কিছু দিয়েছে কি না, দিলে তো একদম দুহাত পেতে নিবি, দুহাত পেতে নিবি। এবং নিয়েছিসও আজ পর্যন্ত তোর দানের জিনিসে তোর সংসার ভর্তি, চতুর্দিকে তাকাবি আর দানের জিনিস, তোদের পয়সা নেই তা বলবি না, যথেষ্ট টাকা ঢুকছে তোদের, যথেষ্ট। তার থেকে 200 টাকা বা 500 টাকা দিয়ে একটা গিফট, একটা গিফট সীমার জন্য জুটতো না, জোটেনি না। তোরা তো নিতে জানিস, দিতে কি তোরা জানিস? জানিস না। বলি আজকে অফিস কি হলো, পমের কাজের কি হলো, সেটাও বলতে পারছিস না। যে পমপম তার নিজের দোকান, বাবার দোকান, শ্বশুরের দোকান নয়, ওটা নিজের দোকান, তাই এখানে এসছি, নিজের দোকানে যাচ্ছে, তাই না? দেখ তোর ভিডিও দেখে যেটা মনে হবে সেটাই বলবো। এই প্রথম তুই বিয়ের পরে কারুর বাড়িতে যাচ্ছিস, মন্দিরাদের বাড়িতে গিয়ে লাল ঝোল খেয়ে আসিসনি? ও ওটা তো এদিককার ছিল, জামাই ষষ্ঠী নিপার বাড়িতে গিয়ে খাসনি? খেয়েছিস তো, তাহলে বলছিস কেন এই প্রথম বিয়ের পরে কোথাও একটা বেড়াতে যাচ্ছি? কথা যখন বলবি বুঝে বলবি, বুঝে বলবি। গেছিস তো, তারপরে হচ্ছে ওই যে সমর্পিতা, সমর্পিতার বাড়িতে যাসনি? আরে ওইগুলো তো ভিউয়ার্স, ওইগুলো তো দাও, শুধু নিতে গেছিলি, তাই না? নিতে গেছিলি, জামাই ষষ্ঠী তো গেছিলি, জামাই ষষ্ঠী করতে গিফট নিতে, খেতে। আবার মন্দিরার বাড়িতেও তো আর বলার দরকার নেই, যাসনি কোথাও, ওই প্রথম গেছিস। তা এই প্রথম যখন শ্বশুরবাড়ির দিকের মানুষের কাছে গেছিস, খালি হাতে চলে গেলি শুধু মিষ্টি নিয়ে, অবাক লাগে। তো যাই হোক বন্ধুরা, ও কালকে বলছিল মামা মামা মামা, আমি জানি না কি সম্পর্কে কি ঘেটে দিল, ও ঘাটলো না আমি ঘাটলাম, কারণ ও বলছিল পিসি হয় ওটা, পিসির মেয়ে হচ্ছে সীমা, তাহলে এটা পিস্তত বোন হয়, বোন বা দিদি, পিস্তত দিদি হয়, বোঝাতে পারলাম? মই তৈরি করেছে, এই আমাদের দেখাবে না, এরপরে পিসি, তারপরে পিসির থেকে আরেকটু স্টেপ এগোবে, শ্বশুরবাড়ি, সে যাক, কোনো অসুবিধা নেই, সেটা যাক, আমরাও চাই মিলেমিশে একাকার হয়ে যাক। যেখানে 7 বছরের প্রেম সব বাড়িতে সবাই জানতো, ছেলে কোথায় যাচ্ছে যেমন ছেলের বাবা মা জানতো, মেয়ে কোথায় যাচ্ছে, মেয়ে কার সাথে রাতের পর রাত ঠাকুর দেখে বেড়াচ্ছে, হোল নাইট ঠাকুর দেখে বেড়াচ্ছে, কোথায় খাচ্ছে দাচ্ছে, কে আসছে বাড়িতে আনন্দ ফুর্তি করছে, সেটা যেমন সেরকম মাও জানতো। 7 বছরের প্রেম জানতো না? জানতো। বিয়েতেই যত অসুবিধা ছিল, কিছুই না বন্ধুরা, এটা কন্টেন্ট, এটা কন্টেন্ট। তোমাদের বলেছি না, তোমাদের কাছে হয়তো দেখা যাবে না, আমার কাছ থেকে আসবে না, হয়তো তোমাদের কাছে এই কমে ভয়েস রেকর্ড আসতে পারে যে মা আর মেয়ে কথা বলছে, থার্ড পার্সন কেউ ভয়েস রিভিল করে দিয়েছে, করতেই পারে। কারণ ওরা যখনই কথা বলতো কনফারেন্সে আরও একজন থাকতো, কনফারেন্স কলে ওরা কথা বলতো, ঠিক আছে? তো যাই হোক, সত্যি একদিন সবার সামনে আসবেই। আর মানুষের পেছনে পড়া নেই, ওরাও চায় ওদের নিয়ে সমালোচনা করি, তাই করছি। বোঝাতে পারলাম? মারিয়াও আমার শত্রু না, মন্দিরাও আমার শত্রু না, মারিয়াও আমার একজন কন্টেন্ট, মন্দিরাও আমার একটা কন্টেন্ট। সম্পর্কটা জাস্ট এখানে, কারণ ইউটিউবে অন্তত কারোর সাথে কারোর সম্পর্ক হয় না, মানে বন্ধুত্ব বলো, সুসম্পর্ক বলো, আত্মীয়তা বলো, কোনো সম্পর্ক হয় না। এখানে জাস্ট কন্টেন্ট আর ক্রিয়েটার, আর কিচ্ছু না। বোঝাতে পারলাম? চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।